আল্লাহ যখন কোনো বান্দার উপর দয়া করে, এখন আল্লাহ দয়া করা মানে আপনি কি বুঝবেন? আমি বুঝবো আমার একটা গাড়ি আছে। আল্লাহ দয়া করা মানে আপনি কি বুঝবেন? আমার একটা বিশাল বিল্ডিং আছে। আল্লাহ দয়া করা মানে কি বুঝবেন? আমার কোনো সমস্যা নাই, আমি একদম ফুর্তিতে আছি। এটা মানে আমি মনে করছি আল্লাহ আমার উপর কি করছে। কিন্তু আল্লাহ বলতেছেন আমি যখন কোনো বান্দার উপর দয়া করি তখন আমার একটা স্বপ্ন হয়, আমার বান্দা যখন আমার সাথে দেখা করবে তখন বান্দা ওই অবস্থায় দেখা করবে। মা থেকে সন্তান জন্ম নিলে সন্তান যেরকম মাসুম নিষ্পাপ হয়ে দুনিয়ার জমিনে আসে, ঠিক ওই রকম মাসুম হয়ে বান্দা আমি আল্লাহর সাথে দিদার করবে। এটা হচ্ছে আল্লাহর দয়া। এটা আল্লাহ। এখন আল্লাহ যখন আমার কি হয়ে যায়, দয়া হয়। দয়াটা কি? বান্দা আমার সাথে নিষ্পাপ মাসুম অবস্থায় কি করবে, দেখা করবে। তখন আল্লাহ কি করে? আল্লাহ বলে সে তো গুনাহ করেছে, যেন আমরা গুনাহ করছি কি করি নাই? করছি, অনেক মন্দ কাজ করছি। আল্লাহ বলছে মন্দের শাস্তি আমি আল্লাহ দুনিয়াতে দেই, কখনো তোমার সম্পদ আমি নিয়ে ফেলবো, যেমন তুফানের মাধ্যমে হোক, ভূমিকম্পের মাধ্যমে হোক, ব্যবসায়ী লসের মাধ্যমে হোক, অথবা তোমার সামনে তোমার প্রিয় জিনিস চলে যাবে, বাচ্চা হোক, মা হোক, বাবা হোক, এগুলো ইন্তেকাল করবে, অথবা তোমার জীবনে অভাব অনটন আসবে। তা আল্লাহ বলছে একটার পর একটা আমি কি করব, বিপদ দিব। কেন? এই এক এক বিপদের মাধ্যমে আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিব। এরপরেও যদি তোমার গুনাহ মাফ না হয়, আমি আল্লাহ তোমাকে কঠিন রোগে আক্রান্ত করব, যেই রোগের কোনো চিকিৎসা নাই, তুমি কষ্ট পাবে, কিন্তু সবর ধৈর্য ধরতে হবে। এর মাধ্যমে কি করব, গুনাহ মাফ করব। কারণ আল্লাহ বলছে তোমাকে অভাব দিলাম, কিন্তু এরপরেও তোমার গুনাহ রয়ে গেছে। তোমার নিকট আত্মীয় কাউকে আমি নিয়ে নিলাম, এরপরেও তোমার গুনাহ রয়ে গেছে। তোমাকে অসুস্থতা দিলাম, এরপরেও তোমার গুনাহ রয়ে গেছে। আমি আল্লাহ তোমার সাকারাতের বিছানায় কষ্ট বাড়িয়ে দিয়ে তোমার জীবনের গুনাহ মাফ করে দিব। এটা হচ্ছে আল্লাহর দয়া। এখন আল্লাহ যে দয়া করে তখন আমরা রাগ করে ফেলি। যেন অভাব আসলে আমরা রাগ করি কি করি না? করি। টাকা লস করলে আমরা রাগ করি, আপন কেউ চলে যায় মারা যায় আমরা রাগ করি, অসুস্থ হলে আমরা রাগ করি। অনেক সময় ঘরে কেউ অসুস্থ হলে আমরা তো পাট করে বলে ফেলি যেন গায়েব জানি যে আল্লাহর আযাব আসছে। এরকম অনেক সময় বলি কি বলি না? ওইগুলো বলবেন না, কারণ আপনি জানেন না আল্লাহ কি তাকে পরীক্ষা নিচ্ছে নাকি আযাব দিচ্ছে। আমরা সকলের জন্য মঙ্গল কামনা করব, ভালো কামনা করব, কিন্তু কখনো ব্যাড কমেন্টস করবো না, ধারণা করবেন। কারণ আপনি হয়তোবা মনে করছেন আপনার নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, আপনি মনে করছেন আপনি ভালো। আবার আপনার পাশের মানুষকে আপনি মনে করলেন সে সবচেয়ে খারাপ, কিন্তু আপনি জানেন না হয়তো মাওলা কোনো কারণে তার উপর রাজি হয়ে গেছে, আবার কোনো কারণে আপনার উপর নারাজও হতে পারে।
পারে কি পারে না? কারণ আল্লাহ কার উপর রাজি কার উপর নারাজ এটাকে আমি বলতে পারবো? বলতে পারবো না। কারণ কোন সময় কার উপর মাওলা সন্তুষ্ট হচ্ছে এটা আমি জানি না। তো আল্লাহ আমার যখন দয়া হয় আমি দুনিয়াতে কি দেই? বিপদ দেই। এই যে বর্তমান সময়ে মুসলমানদের উপর আযাব বেশি না কম? বেশি। ইহুদি, খ্রিস্টান, নসারা, হিন্দু, বৌদ্ধ, চাকমা, নাস্তিক, ওদের কাছে আযাব কম না বেশি? কম। ওরা আধিপত্য ওদের কাছে, আমেরিকা ওদের কাছে, রাশিয়া ওদের কাছে, চীন জাপান ওদের কাছে, হিন্দুস্তান ওদের কাছে, সবগুলো কার কাছে? ওদের কাছে। তা আল্লাহ বলছে যখন আমার একটা রাগ উঠে যে আমি বান্দার সাথে দেখা করব, ওই অবস্থায় সে গুনাহগার হবে, তাকে আমি কি দিব? আযাব দিব। তখন আমি আল্লাহ কি করি জানো? মাওলা কি করেন? যে তার দুনিয়াতে রিজিক দিয়ে ভরপুর করে দেয়, তার কোনো অভাব অনটন দেয় না, তার কোনো বিপদ আনি না, সুখে শান্তিতে ক্ষমতা দিয়ে পাওয়ার দিয়ে তাকে আমি দুনিয়াতে লালন পালন করি। এরপরেও যদি গুনার পাল্লা বাড়ি না হয়, আমি মাওলা তার মতটা সহজ করে দিয়ে তার গুনার পাল্লা কি করে দেই? বাড়ি করে দেই। সে তখন আমার সাথে দেখা করে এমন অবস্থায় তার আফাদ মস্তক গুনাতে ভরপুর, যেমন আমি আল্লাহ তাকে দেখে তিরস্কার করি, আমি আল্লাহ তাকে দূরে সরিয়ে দেই। তা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আপনাদেরকে আহ্বান করছেন, বিপদে থাকলে আল্লাহকে ভোলা যাবে না, বিপদে থাকলে রাগ করা যাবে না, বিপদে থাকলে মাওলাকে ছেড়ে দেওয়া যাবে না, বরঞ্চ বিপদে থাকলে মাওলার প্রশংসা বাড়িয়ে দিবেন, বিপদে থাকলে জিকির আজকার বাড়িয়ে দিবেন, বিপদে থাকলে নামাজ রোজা বাড়িয়ে দিবেন। এখন আপনি যদি মনে করেন আমি সুখে আছি, দেখবেন বেশি মানুষ যারা সুখে আছে ওদেরকে মসজিদে পাওয়া যায়? হিসেব করে দেখেন, যাদের ঘরের মধ্যে কোনো অভাব নাই ওরা কখনো কোরআন শরীফটা খুলে দেখে দেখছে দেখেন, কিন্তু যিনি কষ্টে আছে ওনাকেই দেখবেন সবার আগে উনি মসজিদে চলে আসে। কথা ঠিক না? যারা অভাব অনটনে আছে ওরাই আগে মসজিদের মুসল্লি হয়, কিন্তু আপনি ধনীদেরকে খুঁজে পাবেন? পাবেন না। কেন? কারণ এটাই তো আল্লাহর দয়া যে আল্লাহ আপনাকে গরিব রেখেছে কিন্তু সিজদা থেকে মাহরুম করে নাই, মাওলা আপনাকে মসজিদের মুসল্লি হিসেবে কবুল করেছে।